সবার বাকি অন্য সব দেশের সাথে কাছে আমরা প্রেজেন্ট করতে পারবো। সো এরকম একটা বাংলাদেশ চাই। দেখেন, রিকভারি তো আসলে রিকভারি will মানে সবসময় সময় লাগে, এত তাড়াতাড়ি তো রিকভারি হওয়া পসিবল না। সো আমাদের আস্তে ধীরে সুস্থে কাজটা আগাতে হবে। একদিনে অবশ্যই হবে না, দুদিনেও অবশ্যই হবে না, it will takes time.
Sabila, সব সেক্টরে সিন্ডিকেট ভাঙার কথা বলছেন,
আমার নাম সাফা।
সব সেক্টরে সিন্ডিকেট ভাঙার কথা বলছেন, আপনার নাটকের সিন্ডিকেট ভাঙার পক্ষে থাকবেন কিনা? আমার পিছন থেকে ঠেলতেছে, নিচ থেকে। এই যে এই হাতটা। জি
দেখেন, সব জায়গায় তো আসলে অনেকভাবে অনেক জায়গা আটকানো, অনেক অন্যায়, অনেক কিছু হচ্ছে। এগুলোকে পেরিয়ে আমরা কিভাবে সামনে আসতে পারি সেটা আমাদেরকে ভাবতে হবে। আর আমার কাছে মনে হয় আমরা একটু পজিটিভ কথা বলি, আমরা যেটা হচ্ছে ভালো চেঞ্জেসটা যে হচ্ছে এটা নিয়ে কথা বলি। কি হবে না হবে এটা তো আস্তে আস্তে আমরা অনেক কিছু চাই, আমাদের অনেক অনেক কিছু ডিমান্ড আছে, সেগুলো আস্তে আস্তে হবে। যেটা ভালো হচ্ছে আমরা সেটা নিয়ে কথা বলি।
thank you.
প্রজন্ম 2024-কে কিভাবে বিশ্লেষণ করবেন, ব্যাখ্যা করবেন?
ঠিক আছে, আপনি অনেক ভারী ভারী প্রশ্ন করেন কিন্তু আমাকে এসবকে কিন্তু ওয়ান লাইনার অ্যান্সার নেই। সব ঊর্ধ্বে আমরা চাই খুবই নিরাপদ একটা বাংলাদেশ। এবং একই সাথে আমি এই মুহূর্তে আমাকে যারা শুনছেন না কেন তাদেরকে বলতে চাই, যেহেতু আমাদের বাংলাদেশে নিউ ফর্ম হচ্ছে, একটা একটা বলা যায় হচ্ছে নতুন জন্ম, এবং আমাদেরও কিন্তু নতুনভাবে ভাবার একটা অনেক বড় জায়গা আছে। আমরা এতদিন যেভাবে ভাবতাম এভাবে ভাবলে হবে না, আমাদেরকে নতুন করে ভাবতে হবে। এবং এই আন্দোলনে আমি একটা ব্যাপার খুব সুন্দর করে খেয়াল করলাম, এখানে কিন্তু আমরা একজন আরেকজনের জন্য দাঁড়িয়েছি। এটা যাতে এই টাইমটাতে শেষ না হয়ে যায়, এটার জন্য সবসময় আমরা একজন একজনের পাশে দাঁড়িয়ে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য একসাথে আগাতে পারি। তো এখন বাংলাদেশ গড়ার দায়িত্ব সবার হাতে। তো
একটা গোষ্ঠী কিন্তু চাচ্ছে যে এই দেশে কোনো শিল্পী না থাকুক, কোনো সাংস্কৃতিক অঙ্গনের মানুষ না থাকুক, তাদের বিষয়ে আপনি কি বলবেন?
আমি তাদেরকে বলবো বি পজিটিভ। দেখুন, নেগেটিভ হয়ে কিছুই হবে না। আমাদের এখন সময় হচ্ছে একজনের একজনের পাশে দাঁড়ানো। কেউ যদি কিছু না জানে, না বুঝতে পারে, আমাদের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে বলা। এবং কেউ যদি অন্যায় করে, এবং আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তাদেরকে অন্যায় বিরুদ্ধে নিয়ে আসা, যে আপনারা অন্যায় কাজটা করেন না। সো এটা আমাদের সবার এখন দায়িত্ব। আমার মনে হয় আমরা সবাই অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত, অনেক ধীরে সুস্থে কাজ করা উচিত, because next Bangladesh কি হতে যাচ্ছে এটা এখন সবার হাতে।
নতুন এই বাংলাদেশে, নতুন এই
আপু, কাজে কবে ফিরবেন? কাজে কবে না ফিরবেন?
কাজে ইনশাল্লাহ আমার দেশটা সব স্থির হোক, সবকিছু ঠিকঠাক হোক, ভেরি সুন কাজে ফিরবো এবং আপনারা আমার কাজ দেখতে পাবেন।